হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজ স্পেশালি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ড্রেসের কালেকশন দেখাবো। সবগুলো পার্টি থ্রি পিস হবে, অনেক সুন্দর প্রিমিয়াম লুক দেবে। প্রতিটি থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। সারা বাংলাদেশে যে কোনো পজিশন থেকে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন, আমাদের কাছ থেকে অ্যাভেলেবল আছে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আর প্রতিটি থ্রি পিস অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করে নেবেন, ইজিলি অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখুন আমাদের কাছে চারটি ডিজাইন চলে আসছে, অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হবে। আমি একে একে প্রতিটি ড্রেসের কালেকশন দেখাই দিব, আপনার যার যেটি ভালো লাগে সেটি নিতে পারবেন। ফার্স্টে যে কালারটি দেখাই দিচ্ছি দেখুন, পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটি লুক দিবে। কাজের ফিনিশিংটি দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ, সেই রকম আকার একটি গর্জিয়াস একটি ড্রেস। আপনি গরমে এগুলো কমফোর্টেবল ভাবে পরতে পারবেন খুবই ইজিলি। দেখুন সেলাই ফিনিশিংগুলো দেখুন, সম্পূর্ণ বডি থাকছে আপনার মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস জরির কাজ করা আছে অনেক সুন্দর এমব্রয়ডারির মধ্যে। ফ্যাব্রিকটি থাকছে জিমিচুর মধ্যে অনেক সুন্দর একটি ফ্যাব্রিক। যারা জিমিচু ফ্যাব্রিক পরছেন তারা জানেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির লুক দিবে থ্রি পিসগুলো। ফ্যাব্রিকটা খুবই গ্লেজি একটা ফ্যাব্রিক হবে, রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর কোয়ালিটিফুল একটি ড্রেস নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ড্রেসগুলো। আর প্রতিটি ড্রেসের আপনার সালোয়ার কাজ করা থাকবে, আর ওড়নাটা আপনার পার্টির ওড়না হবে অনেক সুন্দর একটি প্রিমিয়াম। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখুন ওড়নাটা কতটা সুন্দর। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর একটি লুক, দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ ওড়নাটা থাকবে এরকম কাজ করা পাড়ির ওড়না, আর সম্পূর্ণ বডিটা থাকছে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা আছে। নিচের প্যানেলটা আসছে, এটা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে প্যানেল জুড়ে। কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। আর সালোয়ারের কাজ করা থাকবে, এটা হচ্ছে সালোয়ার। প্যান্ট পিসটা আপনার বাটারের মধ্যে হবে, অনেক সুন্দর একটি প্যান্ট কাটিং করতে পারবেন। আর সম্পূর্ণ বডিটাই আপনার কাজ করা থাকবে এরকম লুক দিয়ে, যার যেটি লাগে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এই ড্রেসগুলো রিজনেবল প্রাইস। আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন কালেকশনটি কত সুন্দর। সম্পূর্ণ বডিতে থাকছে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা হবে, প্লাস এমব্রয়ডারি করা আছে, প্লাস জরি কাজ করা আছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। সিকোয়েন্সগুলো হাতে বাঁধবেন, এত সুন্দরভাবে কাজের ফিনিশিংগুলো দেখুন। ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারছেন যে কতটা প্রিমিয়াম করা হয়েছে লুকটি। আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ড্রেসগুলো, একেবারে রিজনেবল প্রাইস থাকবে বাংলাদেশ। দেখুন সম্পূর্ণ বডিতে থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি কাজ করা আছে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারছেন এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশন অ্যাভেলেবল আছে আমাদের কাছে। কালেকশনগুলো ইজিলি যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন।
ড্রেসটির সম্পূর্ণ বডিটা দেখাই দিচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিতে থাকছে আপনার গর্জিয়াস ভাবে কাজ করা আছে পাটি ওড়না। সম্পূর্ণ বডিটার নিচের প্যানেলটা জুড়ে এত সুন্দর মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে। ফুল বডিটা এরকম টপ টু বটম কাজ করা আছে, প্রিমিয়াম কোয়ালিটির লুক দিবে সম্পূর্ণ বডি জুড়ে। দেখুন কতটা পার্টি ড্রেসের কালেকশন করা আছে। আর যে ওড়নাটা ব্যবহার করা আছে পার্টি ওড়না অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লতিকাতার ডিজাইন আছে। সম্পূর্ণ বডিটা থাকছে এরকম পার্টি ওড়না। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটি। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারেন ইজিলি। আর অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ইজিলি। আর একটু কালেকশন দেখাই দিচ্ছি জলপাই কালার মধ্যে অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির লুক দেবে। সম্পূর্ণ বডিটা থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস জরি কাজ করা আছে। খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো বাংলাদেশে এই প্রথম পার্টি ড্রেসের এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আসছে। প্রতিটি ড্রেসের আপনার সালোয়ারের কাজ করা হবে, প্লাস ওড়নাগুলো গর্জেস করা আছে। দেখুন দুপাট্টাটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, প্রিমিয়াম লুক আছে দুপাট্টা। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর পার্টি ড্রেসের কালেকশন যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা জানেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমরা দিয়ে থাকি সাধারণত। দেখুন নিচের প্যানেলটি দেখুন কতটা সুন্দরভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ প্যানেল জুড়ে এত সুন্দর ফুলের ডিজাইন করা আছে, প্লাস মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে। আর ওড়নাটা আপনার হেভি গর্জেসের মধ্যে, আর সালোয়ারটি পেয়ে যাচ্ছেন এত সুন্দর পাটি ওড়না। দেখুন সালোয়ারের কাজ করা থাকছে, সম্পূর্ণ বটনটা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আরও একটি কালেকশন দেখাই দিব আপনাদের। দেখুন সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে হবে, প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। প্লাস দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটির লুক দেওয়া হয়েছে। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দরভাবে কাজগুলো করা আছে মাশাআল্লাহ। যারা একটু ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন ঈদের জন্য তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন, ইজিলি কালেকশনগুলো করতে পারবেন। আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর প্রতিটি ড্রেসের আপনার গর্জিয়াসভাবে কাজ করা আছে, সম্পূর্ণ বটন জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রতিটি চারটি করে কালার ডিজাইন আছে। আমি নিচে প্যানেলটি দেখাই দিচ্ছি, দেখুন নিচের প্যানেলটি কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। দুপাট্টাটি সম্পূর্ণ দুপাট্টা হবে পার্টি ওড়না, অনেক সুন্দর একটি প্রিমিয়াম লুক। আর সালোয়ারটা থাকছে কাজের মধ্যে, দেখুন কতটা সুন্দর, ফুল বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। দেখুন ফুল বডিটা থাকছে এরকম এমব্রয়ডারি মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো।
আমাদের কাছে চারটি করে ডিজাইন আসছে, কালার ডিজাইন আসছে, যার যেটি ভালো লাগে নিতে পারেন। প্রতিটি ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা ভালো মানের মধ্যে একটু ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। প্রতিটি ড্রেস মাশাআল্লাহ কোয়ালিটি ফুল হবে। যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।